দেশের প্রকৃতি রক্ষা ও সবুজায়নে প্রবাসীদেরও এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। যুক্তরাষ্ট্রের টেক্সাসে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ হিউস্টনে বাংলাদেশ আমেরিকান সেন্টার পরিদর্শন ও মতবিনিময় সভায় এ আহ্বান জানান তিনি। সে সময় ধরিত্রী রক্ষায় প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করে পরিবেশ প্রতিবেশ রক্ষায় কার্যকর উদ্যোগে গুরুত্বারোপ করেন বিশিষ্টজনেরা। আলিম আল রাজির রিপোর্ট।
সভ্যতা যেমন এগুচ্ছে, তেমনই পাল্লা দিয়ে বাড়ছে প্রাণ প্রকৃতি ধ্বংস। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে হুমকিতে পুরো সভ্যতা। এমন বাস্তবতায় ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে প্রয়োজন কার্যকর উদ্যোগ। এ বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে যুক্তরাষ্ট্রের টেক্সাসে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব হিউস্টনের বাংলাদেশ আমেরিকান সেন্টার পরিদর্শন করেন প্রকৃতিবন্ধু প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। সে সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট রন্ধনশিল্পী কেকা ফেরদৌসী এবং সংগঠনের নেতৃবৃন্দরা।
আমি আর বাবা ভালো নামটা বললাম না।
পরে আলোচনায় অংশ নেন অতিথিরা।
তো প্রকৃতি নিয়ে সবাইকে সচেতন করতে করতে গিয়ে এই যে ওর যে মানে এত বড় একটা প্রচেষ্টা, এই এপেক্সে যেতে হলে তো একটা মানে বিশাল একটা স্টেজ দিয়ে পার হতে হয়।
As an individual, Mister Muqit Majumdar Babu possesses strong ethical values and sense of responsibility for his family, workplace, society, and country. Every corner of the country, and to involve people from all walks of life, con- converse, conservation, he formed Prokriti O Jibon Club.
এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আপনাদের জন্য যে বাংলাদেশের বাইরে এত বড় একটা বাংলাদেশ অ্যাসোসিয়েশন দুই বছর পরে কমপ্লিট হয়ে গেলে আমার মনে হয় এটা অনেক একটা ভালো একটা কি বলবো একটা আমাদের বাংলাদেশি মানুষের জন্য একটা ভালো আর কি কি বলবো আমরা যে আমাদের আর কি বলতে পারবো যে একটা ভালো অনেক বড় একটা কাজ করেছেন, একটা নমুনা আপনারা একটা স্থাপন করতে পেরেছেন।
প্রবাসীদের স্বদেশপ্রেম ও দায়িত্ববোধ প্রশংসনীয় উল্লেখ করে জলবায়ু অভিঘাত মোকাবেলা ও অভিযোজন নিশ্চিতে সময়োপযোগী উদ্যোগে গুরুত্বারোপ করেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চেয়ারম্যান।
যেই বাংলাদেশ আমাকে এত কিছু দিল, সেই বাংলাদেশের প্রতি কিন্তু আমার একটা কৃতজ্ঞতা বোধ, দায়িত্ববোধ থেকে আমার এই কাজটি শুরু। বাংলাদেশটা আমাদের সবার। এই বাংলাদেশকে কিন্তু আমরা যদি ভালো না রাখি, আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে না। এটা কিন্তু ভাবতে হবে এবং এই ভাবাটা কিন্তু সবার মধ্যে ছড়াই দিতে হবে। এবং যখন সবার মধ্যে আমরা এই জিনিসটা ছড়াতে পারবো, তখনই কিন্তু এই ইমোশনাল ভ্যালুটা যেটা সবার মাঝে জাগানো দরকার, তাহলে কিন্তু আমাদের দেশটা ভালো থাকবে। মানে এইখানে যারা আছেন তারাই উপকৃত হবেন না, কিংবা তাদের ছেলেমেয়েরাই উপকৃত হবেন না, বাংলাদেশও কিন্তু উপকৃত হবে। কারণ এখানে কিন্তু নলেজ ট্রান্সফারের একটা ব্যাপার আসছে। কিন্তু যখনই আমরা হাতে হাত মেলাবো, তখনই আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে, বাংলাদেশটা ভালো থাকবে।
Alim Al Razi, Channel I.